হাসপাতালের বেডে কুকুরের বাস, আজব ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের সাগরপাড়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে হাসপাতালের বেডে স্বয়ং কুকুর শুয়ে আছে। বিশ্বাস হচ্ছে আপনার? দেখুন দেখুন, ভালো করে দেখুন হাসপাতালের বেডের কি অবস্থা। আস্ত কুকুরের বাস বেডের উপর। যেখানে রোগীর থাকার কথা সেই বেডে আস্ত কুকুর শুয়ে আরাম করছে, দেখার কেউ নেই। এভাবেই চলছে হাসপাতালের পরিষেবা, নামমাত্র চিকিৎসা।
কুকুর শুয়ে আছে, সে কুকুরের লেগে বেড না মানুষের লেগে বেড? কিসের জন্যে?
আচ্ছা, কোন বেডে?
আর কোন বেডে কুকুর ছিল? দেখলা আবার কিছু বললে পুলিশের ভয় দেখাচ্ছে। তাহলে ওরাই ডাক্তার বাস করবে না পাবলিক বাস করবে? কুকুর শুয়ে আছে, কুকুর বেডে। ওই রাত্রির থেকে আছি, রাত্রির 11টা থেকে আমরা আছি। কুকুরই শুয়ে আছে, মানুষের কোনো ই নাই, বাসনা নাই।
আচ্ছা, হ্যালো।
সেই বেডই কুকুর ছিল, সেই বেডই পান শুয়ে আছে সব, দেখাশোনা কোনো দায়িত্ব লোক নাই।
এর আগেও এই রকম ভুরি ভুরি অভিযোগ উঠেছে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। রবিবার সকালে দেখা যায় সাগরপাড়া হাসপাতালে ঢোকার মুখে বামদিকের যে বেডগুলো রয়েছে তারই একটিতে কুকুর শুয়ে আছে। দিন দুপুরে হাসপাতালের বেডে কুকুর শুয়ে আছে। হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিবারের সদস্যরা প্রথমে বিষয়টি লক্ষ্য করেন, তারাই কুকুরের দৃশ্য ক্যামেরা বন্দি করে। আরাম করে বেডের ওপর শুয়ে আছে একটি কালো রঙের কুকুর, তাড়ানোর কেউ নেই। হাসপাতাল কর্তৃপক্ষ সবাই দেখেও না দেখার ভান করে কাটিয়ে দিয়েছে। রোগীর পরিবারের সদস্যদের অভিযোগ, এভাবে হাসপাতালের মধ্যে বেডের ওপর কুকুর শুয়ে থাকে কিভাবে? ভর্তি থাকা রোগীদের নিরাপত্তা কোথায়? কামড়ে দিলে কি হবে? দায়িত্ব কে নেবে? পাশাপাশি রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কাও থাকে। সাধারণ মানুষের অভিযোগ, হাসপাতালে ঠিকমতো চিকিৎসা পরিষেবা পাওয়া যায় না, চিকিৎসকও ঠিকমতো আউটডোরে বসেন না, ফলে অনেকেই চিকিৎসা করাতে এসে ঘুরে যায়। বেডের ওপর কুকুর শুয়ে থাকার বিষয়টি বন্ধ করতে হবে বলে দাবি করেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
এই তো সকাল থেকে এখন 8টা 9টা বাজে গেল, সব সময় তো এখন পর্যন্ত আছে।
আচ্ছা, কেউ কি দেখছে না?
না, ওরা বললে খেদাইছে না।
মানে
বলবেন বলতে গেলে আমরা তো নার্সকে, তারপরে ওইখানে মাসি দুটি আছে, ওদেরকে বললে কোনো কান আছে না, আমাদেরকে খেচমাচ খেচমাচ করছে। আবার বেশি কিছু বললে পুলিশের ভয় দেখাচ্ছে। আপনার ডাক্তার নার্স সবই এর আগেও ছিল।
আচ্ছা,
বিশাল খারাপ লাগলো আমাদেরকে। ঠিক আছে,
তাহলে কি চাইছেন?
আমরা চাইছি যে পরিষেবা ভালো হোক হসপিটালটার, মানুষজনও চাইছে চিকিৎসা ভালোভাবে হোক, না তো।
খেয়াল খুশি আদের, বুঝলেন তো, খেয়াল খেয়াল খুশি।
আপনার
আমরা ভালো কাজ চাই বা কি চাই, ঠিক না? ভালো ছাড়া আমরা কি চাই? আমরা সাধারণ মানুষ, ভালোভাবে চিকিৎসা হোক, ভালোভাবে দেখাশোনা করুক, বেড গালা পরিষ্কার থাকুক, সেটাই তো আমরা চাই। তার বেশি কি চাই আমরা বলো? আমরা তো পেশেন্ট, কি কি চাই আমরা? তো এইসব গলাই চাই যে কোনো নোংরা।
আপনার নাম?
রফিজুদ্দিন মণ্ডল।